একটা জায়গায় গেছিল। সেই জায়গায় যাওয়ার পরে সেখানে ১-১.৫ ঘন্টা ঘোরাঘুরি করছে। হঠাৎ করে ৩টা বাইক আসে। হঠাৎ করে ৩টা বাইকের মধ্যে কয়েকজন লোক আসে। যদি একটা বাইকের মধ্যে ৩ জন করেও লোক হয় তাহলে কিন্তু ৯ জন মানুষ। কিন্তু বাইকের মধ্যে ৯ জন মানুষ তো আসতেই পারে। কিন্তু হিরোআলম রিয়ামনিকে বিয়ে করলো ৪ বছর। ৪টা বছর রিয়ামনির সাথে সংসার করছে, বিয়া করছে, অনেক কিছু জয় ঝামেলা কিন্তু হইছে, অনেক কিছু হইছে। কিন্তু এই যে এত কিছু হওয়ার পরেও, এত কিছু করার পরেও হিরোআলম কিন্তু রিয়ামনিকে খুব ভালোবাসে। হিরোআলম মানে হিরোআলম রিয়ামনিকে খুব ভালোবাসে। এই ভালোবাসার কারণ হচ্ছে হিরোআলম কেন জানি রিয়ামনিকে ভুলতে পারতেছে না। মানে এর আগেও যে ২-৩টা বউ তার চলে গেছে, কিন্তু তারা যাওয়ার পরেও হিরোআলম কেন জানি রিয়ামনির প্রতি মানে একটু দুর্বল। রিয়ামনির ভালোবাসাটা মনে হয় যে একটু অন্যরকম। এই জন্য হিরোআলম আসলে রিয়ামনিকে ভুলতে পারে না। এখন রিয়ামনি যদি ৪-৫টা ছেলের সাথে গিয়ে যদি ফষ্টি নষ্টি করে, তারপরেও মনে হচ্ছে যে হিরোআলম রিয়ামনিকে নিয়ে ঘর সংসার করে খাবে। কারণ বিগত দিনে অনেকবার কিন্তু রিয়ামনি অনেক ছেলেদের সাথে সময় কাটাইছে, অনেক ছেলেদের সাথে ফষ্টি নষ্টি নোংরামি অনেক কিছু করছে। তারপরেও কিন্তু হিরোআলম রিয়ামনিকেই নিয়ে কিন্তু সংসার করতেছে। এখন আমরা দেখতেছি। এখন হঠাৎ করে আমরা এই হিরো আলমের যে ঘটনাটা ঘটলো, এই যে একটা অ্যাক্সিডেন্ট, মানে মারাত্মকভাবে তাকে আঘাত করা হয়েছে শরীরের বিভিন্ন জায়গায়। এখন এই ঘটনা আসলে কারা করলো, কিভাবে এই ঘটনা ঘটলো, এখন কিন্তু কেউ জানতে পারে নাই যে আসলে ঘটনাটা কি। এটা কি রাজনৈতিক কোনো চাল, নাকি রিয়ামনি আবার অন্য কাউকে দিয়ে না জানি হিরো আলমের এত বড় একটা ক্ষতি করলো, মানে এটা কিভাবে ঘটলো। এখন যখন ম্যাক্সঅভি নামের যে ছেলেটা, সেই ছেলেটার যখন নাম চলে আসলো, তখন রিয়ামনি বলতেছে যে ম্যাক্সঅভি এই কাজ করতে পারে না। তখন হিরোআলম বলতেছে যে ম্যাক্সঅভি কেন করতে পারে না, মানে কেন, ওয়াই, কেন করতে পারে না, কি জন্য করতে পারে না? সে তো আমার সাথে একটা দেখা গেছে আমার একটা ক্ষতি করতেই পারে। রিয়ামনি কেন এই কথা বলতেছে যে ম্যাক্সঅভি তোমার ক্ষতি করতে পারে না? এখন রিয়ামনির কথা হচ্ছে যে আমি এটা আমার বলতেই পারি যে আমি ওর সাথে এতদিন চলেছি, সে তোমার এত বড় একটা ক্ষতি করবে এটা আমার বিশ্বাস হয় না। আর রিয়ামনি যেহেতু এই ম্যাক্স অভির সাথে এতদিন চলাফেরা করছে, সে আসলে হিরো আলমের সাথে এত পাঙ্গা নিতে পারবে না। ওই রিয়ামনি ম্যাক্স অভির সাথে চলাফেরা করছে, এই জন্য সে বলতেছে যে কার দৌড় কত দূর, এটা একজন মানুষ আরেকজন মানুষের সাথে চলাফেরা করলেই বোঝা যায় যে ম্যাক্স অভির দৌড় আসলে কত দূর আর হচ্ছে হিরো আলমের দৌড় হচ্ছে কত দূর। এটা আসলে দেখলেই বোঝা যায়। যেহেতু ম্যাক্সঅভি হিরোআলমের এত বড় একটা ক্ষতি করতে পারে না, কিন্তু হিরো আলমের যখন তাকে আঘাত করে তখন নাকি তাকে বলা হয় যে ও আমার অনেক ক্ষতি করেছে, ওকে ধর, এরকম বক্তব্য দিয়েছিল। তবে এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি যে আসলে হিরো আলমের এত বড় একটা আঘাত কে দিল। এখন রিয়ামনি বলতেছে যে আমি যদি হিরো আলমের এই কাজের সাথে জড়িত থাকি, জেল ফাঁসি যা হয় সেটা আমি মাথা পেতে নেব, এতে আমার কোনো আফসোস থাকবে না, কোনো দুঃখ থাকবে না। আর আমি হিরো আলমকে বলতে চাই যে আমি তোমার স্ত্রী যদি হয়ে থাকি, সেই জন্য যে তুমি আমাকে এত বড় একটা দোষারোপ করবা না, প্রমাণ পাওয়ার পরও আমি সেটা চাই না, রিয়ামনির বক্তব্য। এখন কার ভিতরে কোন প্যাচ চলতেছে এটা কিন্তু এখনো কিন্তু আমরা জানতে পারি নাই। তবে হয়তোবা খুব শীঘ্রই হয়তোবা আমরা জানতে পারবো, যদি হিরোআলম এর বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেয় তাহলে হয়তোবা বিষয়টা জানা সম্ভব, তা না হলে কোনোভাবেই কিন্তু সম্ভব না।